নবম দশম শ্রেণীর জন্য বিশাল বড় আপডেট প্রকাশিত হয়েছে এবং শুধু তাই নয়, তোমাদের যে প্রশ্ন কাঠামোগুলো রয়েছে সেখানেও কিন্তু বেশ পরিবর্তন এসেছে। তোমরা জানো যে তোমাদের দুই হাজার বারো সালে যে শিক্ষা ভিত্তিটা ছিল তার ভিত্তিতে আসলে বা শিক্ষা কারিকুলাম ছিল তার ভিত্তিতে কিন্তু তোমাদের কি করা হবে, তোমাদের সকল পরীক্ষা নেওয়া হবে। তবে এবার এই প্রথম আমি দেখলাম বেশ একটা পরিবর্তন এসেছে তোমাদের প্রশ্ন কাঠামোতে, নাম্বারে, সময় বন্টনে এবং মূল্যবোধ যে মূল্যায়ন পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে বেশ অনেকটাই পরিবর্তন দেখা গিয়েছে। সর্বপ্রথম আমি তোমাদের কথা বলবো যে নবম দশম শ্রেণীর যেই বিষয় কাঠামোগুলো রয়েছে, মানে কত মার্কে সপ্তাহে কতগুলো পরীক্ষা হবে এবং কত নাম্বারের পরীক্ষাগুলো হবে কোন কোন বিষয়ের উপরে। তারপরে আমরা তোমাদের দেখাবো তার সিলেবাসটা কি কি রয়েছে বা আসলে তোমাদের প্রশ্ন কাঠামোগুলো কিভাবে থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যদি সর্বপ্রথম তোমাদের প্রশ্ন কাঠামো নিয়ে কথা বলি, দেন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়নের নির্দেশিকা ও নম্বর বন্টন, ঠিক আছে। আর এই পাশে যদি তোমাকে আমি আরেকটা দেখাই, যেখানে বলা হয়েছে বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন ও মূল্যায়ন পরীক্ষা, যেটাকে সাধারণ শিক্ষা ধারার নবম দশম শ্রেণীর যেই পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু। আচ্ছা, এট ফার্স্ট আমি তোমাদের বিষয়গুলো বলে দিই যে কি থাকবে এবং কতগুলো প্রশ্ন থাকবে সেটা নিয়ে আমি একটু পর কথা বলছি। প্রথমে তোমাদের বাংলা প্রথম পত্র থাকবে একশো মার্কের পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র থাকবে একশো মার্কের পরীক্ষা, ইংরাজি প্রথম পত্র থাকবে একশো মার্কের, তারপরে হলো ইংরাজি দ্বিতীয় পত্র থাকবে একশো মার্কের, গণিত একশো মার্কের, তারপর ধর্ম শিক্ষা থাকবে একশো মার্কের পরীক্ষা, তথ্য যোগাযোগ পরীক্ষা থাকবে পঞ্চাশ মার্কের, ক্যারিয়ার শিক্ষা থাকবে পঞ্চাশ মার্কের। এই হলো তোমাদের মোটামুটি আবশ্যিক সাবজেক্টের পরীক্ষাগুলো। দেন তোমরা যে বিভাগে নিবা সেই বিভাগের উপরে পরীক্ষা দিতে হবে। পদার্থবিজ্ঞানে একশো, রসায়নে একশো, জীববিজ্ঞানে, এইভাবে তোমাদের নিজস্ব নিজস্ব সাবজেক্টগুলোতে মার্ক থাকবে। এই হলো তোমাদের মোটামুটি একটা পরীক্ষা কিভাবে থাকবে। এবার আসছে যে কি প্রশ্নের কাঠামোতে কি পরিবর্তন এসেছে এবং কেনই বা এরকম পরিবর্তন এসেছে। প্রথম দেখো, বাংলা প্রথম পত্রে তুমি জানতে পারলে যে তোমাদের একশো মার্ক থাকবে, তবে এখানে বেশ পরিবর্তন ছিল। আগে ছিল হলো তোমাদের ষাটটা সৃজনশীল প্রশ্ন ছিল এবং ত্রিশ মার্কের নৈমিত্তিক ছিল, এই দিয়ে প্রশ্ন ছিল। তবে দেখো দেখো তোমাদের প্রশ্ন কাঠামো কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে। যেমন এখানে খেয়াল করলে দেখবা সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর দেওয়া হয়েছে, যেটা আগে ছিল সত্তর মার্ক, এবং বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর দেওয়া হয়েছে, যেটা আগে ছিল না কোনো বর্ণনামূলক প্রশ্ন, এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ত্রিশ মার্ক নির্বাচন করা হয়েছে। সহজ কথা হলো এইখানেই তোমার সত্তর মার্ক ছিল সৃজনশীল পরীক্ষায়, সেটাকে তারা কনভার্ট করে একদিকে পঞ্চাশ করা হয়েছে, একদিকে বিশ করা হয়েছে। এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নে দশ মার্ক থাকবে, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নে দশ মার্ক থাকবে, এবং তোমার এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে প্রত্যেকটা এক মার্ক করে। প্রশ্নগুলো থাকবে কোথা থেকে, কিভাবে থাকবে? গদ্য থেকে চারটি প্রশ্ন থাকবে, কবিতা থেকে চারটি থাকবে, মোট আটটি প্রশ্ন থাকবে। আহ গদ্য এবং কবিতা থেকে কমপক্ষে দুটি করে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর বহু নির্বাচনী মূলক প্রশ্ন, মানে বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে শুধু সেটা সহপাঠ বই থেকে আসবে। আগে সহপাঠ বই থেকে কিন্তু তোমাদের এই সৃজনশীল প্রশ্ন আসতো, তবে এবার কিন্তু সহপাঠ বই থেকে শুধু বর্ণনামূলক প্রশ্ন আসবে। উপন্যাস থেকে দুটি প্রশ্ন থাকবে, নাটক থেকে দুটি, টোটাল চারটি প্রশ্ন থাকবে। আহ উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি করে কমপক্ষে দুটি প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে এখানে, ঠিক আছে? তো এই হলো কথা। আচ্ছা, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, গদ্য থাকবে থাকবে দশটি, কবিতা থাকবে সরি পনেরোটি, কবিতা থাকবে পনেরোটি, টোটাল হলো ত্রিশটি প্রশ্ন থাকবে এবং সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পাঠ্যসূচি থেকেই সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন করা হবে, মানে তোমাদের সিলেবাস থেকেই থাকবে, ঠিক আছে? যারা নবম শ্রেণীতে সিলেবাস পাওনি তারা আমাদের এই এই ভিডিও বা এই যে তোমাদের যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলে দেখবা আপলোড করা রয়েছে তোমাদের সিলেবাসগুলো। আচ্ছা, তারপর হলো বাংলা দ্বিতীয় প্রশ্ন, যেখানে তোমাদের একশো মার্ক থাকবে, নিম্নলিখিত অংশে থাকবে সত্তর মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশ মার্ক বরাদ্দ রয়েছে। অর্থাৎ নিম্নলিখিত বলতে আসলে ব্যাকরণ পাঠ যেটাকে আমরা বলি। এখানে অনুচ্ছেদ রচনা থাকবে দুটি, যেখানে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, তোমাকে পাবা দশ মার্ক। তারপর চিঠিপত্র বা সংবাদপত্র প্রতিবেদন, এটা থাকবে দুইটি, একটা প্রশ্ন উত্তর দিলে পাবো দশ মার্ক। সারাংশ বা সারমর্ম থাকবে দুইটি, প্রশ্ন দিতে হবে একটি, যার জন্য পাবো দশ মার্ক। ভাব সম্প্রসারণ থাকবে দুটি, তার মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাবো দশ মার্ক। তারপর বাংলা বাংলায় অনুবাদ, এটা আগে কখনোই ছিল না, এবার নতুন ভাবে কিন্তু অ্যাড করা হয়েছে। মানে কোনো কিছু ইংরেজিতে দেওয়া থাকবে, সেটাকে তোমাকে বাংলায় অনুবাদ করতে হবে, দুইটি থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? তারপর জন্য দশ মার্ক। প্রবন্ধ রচনা তিনটি প্রশ্ন থাকবে, যার মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাওয়া হলো বিশ মার্ক। তো এখানে নতুনত্ব হলো বাংলার অনুবাদ, যেটা আগে কখনোই ছিল না, আর এটা মোটা এত সহজ হবে না, ঠিক আছে, বাংলা ইংলিশ জিনিসে অনুবাদ করা। তারপর বহু নির্বাচনী বা ব্যাকরণ অংশে ত্রিশটি প্রশ্ন থাকবে ব্যাকরণ থেকে, প্রতিটি প্রশ্নের মান এক এবং সকল প্রশ্নের উত্তর তোমাকে বাধ্যতামূলক দিতে হবে। আশা করি তুমি এই পর্যন্ত বুঝতে পারছো। আচ্ছা, তারপর গণিত বিষয় আসে। গণিতে তোমরা জানতে পারছো যে একশো মার্কের অলরেডি পরীক্ষা থাকবে, আর সৃজনশীল প্রশ্নের পঞ্চাশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে তিরিশ নম্বর। এখানে তুমি ভালো করে খেয়াল করলে দেখতে পারবা প্রায় বাংলার মতোই সেমই। আগে এই গণিতে কিন্তু ষাটটি সৃজনশীল লিখতে হতো, ঠিক আছে, মানে টোটাল এগারোটি থাকতো, তার মধ্যে ষাটটি লিখতে হতো, এবার পাঁচটি লিখতে হবে। আবার সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে তোমার দুইটি, এটা দেখা যাক কোথা থেকে দেওয়া হয়। আচ্ছা, প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ দশ মার্ক থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে দুই মার্ক এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এক মার্ক। আসলে গণিতে সংক্ষিপ্ত প্রশ্ন দিলে এটা একটু করে একটু টাফ হতে পারে তোমাদের জন্য। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নগুলো কোথা থেকে থাকবে? ক বিভাগ থেকে থাকবে দুইটি, খ বিভাগ থাকবে দুটি, গ বিভাগ থেকে থাকবে দুটি করে, ঠিক আছে, এবং ঘ বিভাগ থাকবে দুটি করে, মোট আটটি প্রশ্ন থাকবে, ঠিক আছে, মানে প্রত্যেকটা বিভাগে দুটি করে থাকবে। আগে ছিল হলো ক খ গ বিভাগে তিনটি করে আর ঘ বিভাগে ছিল দুইটি, এই টোটাল এগারোটি। এখন হলো তোমার আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে তোমাকে মোট আসলে টোটাল পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো, মিনিমাম একটা করে টাচ করতে হবে, ঠিক আছে। আর আগে ছিল এখানে দুইটি করে টাচ করতে হবে।
সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর বহু নির্বাচনী প্রশ্ন ত্রিশটি প্রশ্ন থাকবে এবং ত্রিশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বীজগণিত অংশ থেকে বারো থেকে পনেরোটি থাকবে, জ্যামিতিক অংশ থেকে দশ থেকে তেরোটি থাকবে, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। ঠিক আছে, সবকটি প্রশ্নের উত্তরই তোমাকে বাধ্যতামূলক দিতে হবে। আচ্ছা, তারপরে ইংরেজি, ইংরেজিতে কি কি পরিবর্তন আসছে আমরা যদি খেয়াল করি, ইংরেজি ফার্স্ট পেপার টোটাল থাকবে একশো মার্ক, ঠিক আছে। এমসিকিউ তোমার থাকছে হলো ষাটটি, আগেও ষাটটি ছিল। অ্যান্সারিং কোশ্চেন এটা তোমার সিন প্যাসেজ থেকে থাকবে পাঁচটি, পাঁচটির জন্য তুমি পাবো দশ মার্ক, মানে দুই মার্ক করে। গ্যাপফিলিং এটা থাকবে হলো তোমার পাঁচটি, পাঁচটির জন্য পাঁচ মার্ক। ইনফরমেশন ট্রান্সফার বা যে তোমরা টেবিল টাইপের একটা কথা বলো সেটা এখানে থাকবে হলো পাঁচ মার্ক পাঁচটার জন্য। রাইটিং সামারি এখানে থাকবে আনসিন প্যাসেজ থেকে, এটা থাকবে দশ মার্ক, রাইটিং সামারি থেকে তুমি পাবা দশ মার্ক। তারপর হলো ম্যাচিং, ম্যাচিং বললে A column B column C column, এখানে তিনটা কলাম থাকবে, এখানে পাঁচটি, পাঁচটির জন্য তুমি পাবা পাঁচ মার্ক। তারপর রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ এখানে থাকবে আটটি, আটটির জন্য পাবা আট মার্ক। তারপর এখানে answering question in the from the poem, এখানে কবিতা থেকে তোমাদের প্রশ্ন থাকবে পাঁচটি, সেখানে দশ মার্ক পাবা। এটা আগে ছিল না, বা আগের যারা তোমাদের ছোট ভাই বড় ভাইরা পরীক্ষা দিয়েছে সেখানে কিন্তু এটা ছিল না। Answering question from the story in the English for today, মানে অ্যাকচুয়ালি স্টোরি থেকে কিছু প্রশ্ন থাকবে, সেটা তোমাকে উত্তর দিতে হবে, সেটা দশ মার্ক এটার জন্য তোমার থাকবে, এটাও কিন্তু আগে ছিল না, ঠিক আছে। আচ্ছা, এদের কমপ্লিটিং স্টোরি লিখতে হবে, পনেরো মার্ক পাবা। এগুলো লেখার শর্ট টেকনিক অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তুমি চাইলে চ্যানেলের ভিউ পেজে গেলেই কিন্তু হোম পেজে আসলে তুমি পেয়ে যাবে সবগুলো। আচ্ছা, রাইটিং ডায়লগ, ডায়লগ লিখতে হবে পনেরো মার্ক। এখানে আরো কিছু ছিল যেগুলো তোমাদের এখান থেকে তুলে দিয়েছে এরা, প্যারাগ্রাফ ছিল, এই ছিল, এই দুইটার পরিবর্তে যে এরা এই দুইটা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসে ইংরেজি দ্বিতীয়তে আমাদের কি কি পরিবর্তন করছে আমরা যদি লক্ষ্য করি। ইংলিশ সেকেন্ড পেপার একশো মার্ক থাকবে, এটা তো জানোই যে গ্রামাটিক্যাল পার্ট, আর অলরেডি কিন্তু আমার গ্রামাটিক্যাল ক্লাসগুলো শুরু করে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আচ্ছা, ফার্স্ট অফ প্রশ্ন থাকবে হলো গ্যাপফিলিং উইথ ক্লোজ, মানে কিছু ক্লু থাকবে, সেখান থেকে তোমাকে দশটা প্রশ্ন উত্তর দেবে, দশ মার্কই পাবা। তারপর হলো এখানে দেখো আর একটা ক্লু ছিল, সেটা তুলে দিছে এরা, তুলে দিয়ে জাস্ট এখানে একটা ছিল উইথ ক্লু না একটা ছিল উইদাউট ক্লু, দুইটা ছিল, দুইটার জন্য বিশ মার্ক ছিল, তবে এখানে একটা রাখছে আর একটা মিসিং। আচ্ছা, আরেকটা থাকবে হলো টেবিল, টেবিলের জন্য থাকবে পাঁচ মার্ক এবং এখানে পাঁচ পাবা। Right form verb, right form verb পাবা হলো দশটি, দশটির জন্য দশ মার্ক পাবা। তারপর চেঞ্জিং সেন্টেন্স, এখানে চেঞ্জিং সেন্টেন্সে একবারে সব affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound সব, মানে ইন টোটাল যা আছে আর কি, সেগুলোর জন্য থাকবে দশটি, দশটি থেকে তুমি পাবা দশ মার্ক, ঠিক আছে। তো এখানে একটা জিনিসকে দেখো, এখানে ভয়েস চেঞ্জটা নাই, এটা তোমাদের একটি সুবিধা মেবি, না তুলতে ভুলে গেছে জানি না, বাট এখানে আমি তো ভয়েস চেঞ্জ দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে হয়তো এটা সুবিধা তোমাদের। আচ্ছা, তারপর থাকবে ট্যাগ কোশ্চেন, খুবই একটা ইজি কোশ্চেন, ট্যাগ কোশ্চেনের জন্য পাঁচ মার্ক, এটা বরাদ্দ। তারপর সাফিক্স প্রিফিক্স, এটা থাকবে পাঁচটি, পাঁচটির জন্য পাঁচ মার্ক, আগে ছিল দশটি, যার জন্য পাঁচ মার্ক দাও, একটু কমাই দিছে।
প্রিপোজিশন এটা আগে ছিল না, এখন দেখি প্রিপোজিশন দিয়েছে পাঁচ মার্ক, ঠিক আছে। কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড এটা আগেও ছিল, এটাতে পাঁচ মার্ক পাবা পাঁচটির জন্য। পাঞ্চুয়েশন বা ক্যাপিটালাইজেশন এটাতে থাকছে পাঁচ মার্ক। আচ্ছা, এখানে একটু মার্ক কমানো হয়েছে, কিছু জিনিস অ্যাড করা হয়েছে, যেমন এখানে এই প্রিপোজিশনটা ছিল না আর পাঞ্চুয়েশনের মার্ক ছিল, বাট কিছু জিনিস তুলে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে দেখি রাইটিং পার্ট। রাইটিং পার্টে হলো তোমাদের রাইটিং প্যারাগ্রাফ থাকবে দশ মার্কের, আর রাইটিং ইমেল বা লেটার বা অ্যাপ্লিকেশন কোনটা থাকবে ঠিক নেই, তো তিনটে পড়তে হবে, লেটার, ইমেল এবং অ্যাপ্লিকেশন, এটা পাবে দশ মার্ক। তারপর রাইটিং শর্ট কম্পোজিশন মানে কম্পোজিশন লিখতে হবে, যার জন্য তুমি পাবা বিশ মার্ক, টোটাল হলো একশো মার্ক। আচ্ছা, তারপরে আসি বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান। কথা এখানে হলো, এখানে যে রয়েছে কারো বিজ্ঞান রয়েছে, যেমন সায়েন্স, এই আর্টসের বিজ্ঞান রয়েছে, সায়েন্সের রয়েছে বাংলা বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইতিহাস যা রয়েছে। এখানে মেন কথা হলো যেই সাবজেক্টটা রয়েছে এগুলো, বাকিগুলো যে সাবজেক্টগুলো সেগুলো, এই যে এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সিস্টেম একই। প্রতিটা বিষয়ে প্রশ্নের জন্য থাকবে পঞ্চাশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নম্বর, বহু নির্বাচন প্রশ্ন থাকবে ত্রিশ নম্বর। প্রতিটি প্রশ্নের নম্বর থাকবে দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের নম্বর থাকবে দুই এবং বহু নির্বাচন প্রশ্নের নম্বর এক। প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং তোমার কি পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বিষয়ে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে ধর্ম থেকে যেগুলো সাবজেক্ট আছে সাবজেক্টগুলো দেখে নিবা। আচ্ছা, তারপরে হলো হিসাব বিজ্ঞান। আমি এক এক করে এরা যেভাবে সিরিয়াল করেছে সেই অনুসারে দেখাচ্ছি। হিসাব বিজ্ঞানে থাকবে হলো তোমাদের একশো মার্ক, একশো মার্কের মধ্যে সৃজনশীল প্রশ্ন থাকবে হলো চারটি, মানে চল্লিশ মার্ক। দেখো এটা কিন্তু অনেক বড় বড় পরিবর্তন। তো আসলে সবার জন্য কিছু না কিছু পরিবর্তন করা হয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, একটু ভালো করে খেয়াল করবা, চেষ্টা করবে একটু কষ্ট হলে ভিডিওটা ফুল দেখার, ঠিক আছে। আর্থিক বিবরণী প্রস্তুতিমূলক নম্বর থাকবে বিশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে দশ এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশ। দেখো এটাকে টোটাল তিনটা খণ্ড করা হয়েছে, আগে কিন্তু এটা দুইটা খণ্ড ছিল মাত্র, যে এদিকে থাকবে পঞ্চাশ মার্ক, ঠিক আছে। তো এবার এখানে কি করছে, তোমরা চল্লিশ মার্ক দিচ্ছে সৃজনশীল প্রশ্নে, আর্থিক বিবরণী প্রস্তুতিমূলক যেই নম্বর সেটা দিচ্ছে বিশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন দশ, আচ্ছা টোটাল ত্রিশ মার্ক। প্রতিটি সৃজনশীল প্রশ্ন দশ মার্ক, আর্থিক বিবরণী প্রস্তুতিমূলক প্রশ্নে থাকবে বিশ মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই মার্ক করে, আর বহু নির্বাচনী প্রশ্ন হলো এক মার্ক। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, যার মধ্যে চারটি সৃজনশীল প্রশ্ন উত্তর তোমাকে দিতে হবে। আর্থিক বিবরণীমূলক প্রশ্ন থাকবে এবং এক একটির উত্তর দিতে হবে, মানে হয়তো দুইটা তিনটা থাকতে পারে এখানে, সেটা ক্লিয়ার করেন, ঠিক আছে। ও একটি আর্থিক বিবরণীমূলক প্রশ্ন থাকবে, একটি থাকবে, একটির উত্তর দিতে হবে, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হলো ষাটটি, ষাটটির মধ্যে তোমাকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। বহু নির্বাচনী ত্রিশটি এবং এখানে কোনো অপশন নেই, তোমাকে ত্রিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। আচ্ছা, তারপর হলো ফাইন্যান্স বা ব্যাংকিং। ফাইন্যান্স বা ব্যাংকিং হিসাবে তোমার কি দশ মার্ক, একশো মার্ক। আর সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হলো তোমার ত্রিশ মার্ক। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ মার্ক, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই মার্ক এবং নৈবিত্তিক প্রশ্নের জন্য এক মার্ক।
আচ্ছা, তারপরে যদি আমরা খেয়াল করি সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। আর ফাইন্যান্স অংশ থেকে পাঁচটি এবং ব্যাংকিং অংশ থেকে তিনটি, টোটাল মোটে আটটি প্রশ্ন থাকবে। আচ্ছা, প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি করে টোটাল পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। পনেরোটি সংক্ষিপ্ত থাকবে, দশটি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, ত্রিশটি প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্ন নৈবিত্তিক প্রশ্ন উত্তর দিতে হবে। আচ্ছা, এরপর সায়েন্সের বিষয় আসে। সায়েন্সের সবগুলো সাবজেক্ট একবারে করা হয়েছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গ্রন্থস্থ বিজ্ঞান, সবগুলো প্রশ্নে আসলে একশো মার্ক থাকবে এবং ভাগটা এইভাবে করা হয়েছে। প্রতিটা বিষয়ে তত্ত্বীয় অংশের হলো পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশে তোমার পঁচিশ নম্বর। এটা আগেও এরকমই ছিল, তবে এটা একটু এখানে চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। আগে ছিল সৃজনশীল পাঁচটি, এখন হলো সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে হলো চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে পঁচিশ নম্বর। মোটামুটি এখান থেকে এই সৃজনশীল থেকে দশ কেটে নিয়ে এই পাশে অ্যাড করা হয়েছে। এই হলো আসলে পার্থক্য, তেমন কোনো পার্থক্য নেই। প্রতিটা সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক মার্ক থাকবে। সৃজনশীল প্রশ্ন ষাটটি থাকবে এবং ষাটটি থেকে তোমাকে চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পঁচিশটি নৈবিত্তিক থাকবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশে তোমাকে যে কাজগুলো করতে হবে সেটা তো আশা করি তোমরা জানোই, এটা তোমরা এখান থেকে দেখে নিবা ইজিলি। আচ্ছা, তারপর হলো উচ্চতর গণিত। উচ্চতর গণিতের বিষয়ে সেমই রেখেছে, তেমন কোনো পরিবর্তন তো দেখি না। এখানে বলা হয়েছে তোমার তত্ত্বীয় অংশ থাকবে ওই সেম পঁচাত্তর মার্ক এবং যেখানে তোমার পঁচিশ মার্ক হলো নৈবিত্তিকের জন্য। সৃজনশীল থাকবে হলো চারটে, মানে এখানে চল্লিশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন দশ মার্ক, বহু নির্বাচনে পঁচিশ মার্ক। প্রায় সেমই দেখি, জাস্ট এখানে একটু বিভাগটা আলাদা করা হয়েছে। তুমি যদি খেয়াল করো, ক বিভাগ থেকে তিনটি থাকবে, খ বিভাগ থেকে দুইটি থাকবে, গ বিভাগ থেকে দুইটি থাকবে, মোট ষাটটি প্রশ্ন থাকবে। প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে টোটাল তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। এই হলো তোমাদের আহ সায়েন্সের বিষয়টা গেল। এখানে আরো কিছু বিষয় লেখা রয়েছে, তোমরা চাইলে একটু দেখে নিবা, ঠিক আছে। অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করতেছি, মানে নৈবিত্তিক কোথা থেকে থাকবে, বীজগণিত অংশ থেকে থাকবে আট থেকে বারোটি, ভেক্টর বা জ্যামিতি থেকে থাকবে আট থেকে বারোটি, ত্রিকোণমিতি বা সম্ভাবনা থেকে থাকবে পাঁচটি, পঁচিশটি নৈবিত্তিক প্রত্যেকটার উত্তর দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আসি বাকি যে সাবজেক্টগুলো, টুকটাক যে সাবজেক্টগুলো রয়েছে, আহ শারীরিক ও শারীরিক শিক্ষা, এখানে তোমাদের থাকবে হলো পঞ্চাশ মার্ক। এখানে কোনো পরীক্ষা হবে না, মানে বোর্ড কোনো পরীক্ষা হবে না, তোমার স্যাররা যদি পড়ায় বা তাদের অনুসারে মার্ক পাবা। চারু কারুকলা, এখানে থাকবে একশো মার্ক এবং তত্ত্বীয়, মানে এটা তোমাকে পরীক্ষা দিতে হবে। এখানে বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক ছবি অঙ্কন করতে হবে, দুইটি প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে, পনেরো মার্ক থাকবে, ঠিক আছে। আহ তারপর এখানে এখানে ড্রয়িং এর জন্য আট ও রং পেপনের জন্য সাত নম্বর থাকবে। আচ্ছা, রেখাচিত্র দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশ মার্ক পাবা। মাপ অনুযায়ী নকশা এঁকে রং করা কালো সাদা কালো ছবিতে, তো এখানে তিনটি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্ন উত্তর দেবে, পনেরো মার্ক পাবা।
তারপর বর্ণনামূলক প্রশ্ন, যেমন চারুকলা, চারুকলা থেকে তিনটি এবং কারুকলা থেকে তিনটি প্রশ্ন থাকবে। উভয় অংশ থেকে দুটি করে টোটাল চারটি প্রশ্ন উত্তর দিতে হবে, যার জন্য তুমি পাবা বিশ মার্ক। বহু নির্বাচনের প্রশ্ন থাকবে পনেরোটি, সবগুলো প্রশ্ন উত্তর দেবে পনেরো মার্ক, ঠিক আছে? এটা হলো তোমাদের চারু ও কারুকলা, এটা তোমাদেরকে বাধ্যতামূলক সবাইকে পরীক্ষা দিতেই হবে। আচ্ছা, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে তথ্য অংশ পঁচিশ নম্বর, ব্যবহারিক অংশ পঁচিশ নম্বর, মানে সহজ কথা দশ পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং সবগুলো প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি নির্বাচনের জন্য এক মার্ক। তাহলে আর হলো দশ মার্ক, যার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, যার জন্য তুমি পাবাই যে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্ন দুই মার্ক করে, ঠিক আছে? এটা হলো তোমাদেরকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে বিষয়টা সেটা নিয়ে বললাম। আচ্ছা, তারপর হলো ক্যারিয়ার শিক্ষা। ক্যারিয়ার শিক্ষা হলো তোমাদের পঞ্চাশ মার্ক, এটার নির্দিষ্ট কোনো পরীক্ষা হবে না, বাট এটা তোমাদের স্কুল ভিত্তিক নাম্বারটা দেওয়া হয়ে যাবে। তবে সঙ্গীত, এখানে একশো মার্ক, এখানে পরীক্ষা হবে, তথ্য অংশে টোটাল হলো ত্রিশ মার্কের একটি পরীক্ষা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হলো আটটি, তার মধ্যে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুই করে পাবা, টোটাল হলো দশ মার্ক। রচনামূলক প্রশ্ন চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিবা, বিশ মার্ক পাবা। ব্যবহারিক অংশ থাকবে, যেমন দুটি খেয়াল পরিবেশন বা পরিচয় সহ হাতে কালি দিয়ে তাল পরিবেশন, চারটি বিষয়ভিত্তিক গান পরিবেশন, এই জন্য তুমি এই যে মার্কগুলো পাবা, ঠিক আছে? খেলা পরিবেশনের জন্য বিশ মার্ক, তোমার এই হাতে তালি দিয়ে হাতে তাল দেওয়ার জন্য তোমার দশ মার্ক এবং গান পরিবেশনের জন্য চল্লিশ মার্ক। তো এটা হলো বিশেষ দ্রষ্টব্য হলো তথ্য ও ব্যবহারিক পরীক্ষা ভিন্ন ভিন্ন তারিখে অনুষ্ঠিত হবে, মানে এটা তারিখটা আলাদা হবে। আচ্ছা, তারপরে আসে ষোলো নম্বর বিষয়, আরবি, সংস্কৃতি, পালি, বেসিক ট্রেড, তারপর শারীরিক ও ক্যারিয়ার স্বাস্থ্য শিক্ষা যেগুলো রয়েছে। নম্বর বন্টন, নম্বর বিভাজন, প্রশ্ন প্রণয়ন, উত্তরপত্র মূল্যায়ন পরিচালিত নির্দেশ নির্দেশনা অনুযায়ী হবে, মানে এটা এখনো দেওয়া হয়নি, ঠিক আছে? বিশিষ্ট দ্রষ্টব্য, দুই হাজার সাতাশ সালে অনুষ্ঠিত এসএসসি এবং সমমানের পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিকে অনুষ্ঠিতই হবে, মানে এখানে যেভাবে দেওয়া আছে সেভাবেই আসলে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আশা করি তুমি আমাদের সবকিছু বুঝতে পারছো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। সর্বোপরি কথা একটাই কথা বলবো, আসসালামু আলাইকুম।